আয়াত সতেরো। ثم نتبعهم الآخرين। অনুবাদ, তারপর আমরা পরবর্তীদেরকে তাদের অনুগামী করব। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এটা আখেরাতের সপক্ষে ঐতিহাসিক প্রমাণ। এতে বর্তমান লোকদেরকে অতীত লোকদের অবস্থা থেকে শিক্ষা গ্রহণ করতে বলা হয়েছে। আদ, সামুদ, কওমে লুত, কওমে ফিরাউন ইত্যাদিকে আল্লাহ ধ্বংস করেছেন। সে ধারাবাহিকতায় মক্কার কাফিরদেরকেও তিনি ধ্বংস করবেন। দেখুন তবারি, ফথুল কাদির। এই আজাব বদর, উহুদ প্রভৃতি যুদ্ধে তাদের ওপর পতিত হয়েছে। আর যদি দুনিয়াতে সে আজাব নাও আসে, আখেরাতে তা অবশ্যই আসবে। ফথুল কাদির। আয়াত আঠারো। كذلك نفعل بالمجرمين। অনুবাদ, অপরাধীদের প্রতি আমরা এরূপই করে থাকি। আয়াত উনিশ। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। অনুবাদ, সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য। আয়াত বিশ। আলাম নাখলুককুম মিন মাইম মাহিন। অনুবাদ, আমরা কি তোমাদেরকে তুচ্ছ পানি হতে সৃষ্টি করিনি?